আপনারা এসছেন, আমরা খুব খুশি হয়েছি।
আপনাদের তো পাইস হোটেল, তাই না?
হ্যাঁ, হরগৌরী পাইস হোটেল, একশো দশ বছর হয়ে গেল।
আইসি, বাইরে থেকে দেখছিলাম বেশ পুরনো ধাঁচের। চলে?
হ্যাঁ হ্যাঁ, খুব নাম ডাক। আমার মেজো ছেলে শঙ্কর, ওর রান্নার তো খুব খ্যাতি।
আইসি, তো উনি কি কুক নাকি?
আমি বলি কি, মেয়েকে ডাকুন না।
আসছে আসছে, ঝিলমিল দিদি আসছে।
যা গিয়ে প্রণাম কর।
ঠিক আছে ঠিক আছে।
বাহ, কি মিষ্টি মুখখানা।
বস।
আপনারা সবাই কথা বলুন, আমি জলখাবারটা নিয়ে আসছি।
তোমার যা জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করে নাও।
হুম, ও মহেশমতি, একই প্লেটে একটা মিষ্টি দুবার দিলে কেন? দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি।
হুম, মায়ের মতো কায়দা আমার দিদিভাই ভালোই শিখেছে।
আন্টি, ওরা এসেছে, আমি ওদেরকে বসিয়ে এসেছি। তুমি যাও, আমি শিউলিকে নিয়ে জলখাবার নিয়ে আসছি।
মহেশমতি সাবধানে।
তোমার ঠাকুমা এলেন, তুমি সাবধানে এসো। আস্তে আস্তে এসো, আমার সঙ্গে সঙ্গে এসো।